ও_আমার_মা_বোনেদের_বলি_রে শোনো কান ভরে, ও_আমার_মা_বোনেদের_বলি_রে শোনো কান ভরে। স্বামী তোমার গরিব বলে, ওগো স্বামী তোমার গরিব বলে জুলুম করো না রে স্বামীর উপরে। ও_আমার_মা_বোনেদের_বলি_রে শোনো কান ভরে। পৃথিবীতে অনেক রকম রয়েছে নারী, এক নারী স্বামীর প্রতি মুখ করেছে ভারী। স্বামী বলে বিবি তোমার মুখটা কেন ভারী? বিবি বলে আজ আমি যাব বাপের বাড়ি।
নড়াইনি নড়াইনি, হাত ছড়া।
বিয়ের পরে খাওয়া পড়া, বিয়ের পরে খাওয়া পড়া ঠিক মতো মোর নাহি রে, থাকবো না তোর ঘরে। ও_আমার_মা_বোনেদের_বলি_রে শোনো কান ভরে। স্বামী বলে বিবি তুমি চলে যেও না, এবার থেকে খাটবো বেশি অভাব হবে না। বিবি বলে ওদের বাড়ির বউগুলো সব সুখী, সারা গায়ে সোনার গহনা পরে আছে দেখি। ওদের মতো আমার গায়ে, ওদের মতো আমার গায়ে সোনার গহনা নাহি রে, থাকবো না তোর ঘরে। ও_আমার_মা_বোনেদের_বলি_রে শোনো কান ভরে। গরিব আমি খেটে খাই কোথায় আমি পাবো, কেমন করে সোনার গহনা কিনে তোমায় দেব। এই কথা শুনে বিবি খাওয়া দাওয়া ছেড়ে ঝগড়া করে স্বামীর দিকে যায় তেড়ে তেড়ে। বলে আমি জীবন দেব, বলে আমি জীবন দেব, মরব তোর ঘরে বুঝবি তুই পরে। ও_আমার_মা_বোনেদের_বলি_রে শোনো কান ভরে। তো এর বেশ কিছুদিন পর ওই মহিলা দুনিয়া থেকে বিদায় নিল। আযাবের ফিরিস্তারা ওই মহিলার কবরে এসে কি করছে শুনুন। আযাবেরই ফিরিস্তারা সেই কবরে এলো, সওয়াল করে সেই মহিলার তুলে বসাইল, আগুনের গহনা তারে পরায়া দিল।
গায়ের গোস্ত খসে খসে পড়িতে লাগিল। গহনা পরার সাদ আজ, ফিরিস্তারা ওই মহিলাকে ডাক দিয়ে বলছে, গহনা পরার সাদ আজ মিটিয়ে তোরে দেব রে, বুঝবি তুই এবারে। ও আমার মা বোনেদের বলি রে শোনো কান ধরে, স্বামীর সুখে সুখী তুমি, স্বামীর দুঃখে দুঃখী। এই যুগে এমন নারী কজন আছে দেখি, কাঠুরিয়ার বিবির মতো হয়ে যাও না তুমি। ভালো হোক মন্দ হোক জীবন সাথী স্বামী। রহমাতুল্লাহ বলে তাই, ওগো রহমাতুল্লাহ বলে তাই, স্বামীর সেবা কর রে, শান্তি আসবে ঘরে। ও আমার মা বোনেদের বলি রে শোনো কান ভরে, স্বামী তোমার গরিব বলে, ওগো স্বামী তোমার গরিব বলে জুলুম করো না রে স্বামীর উপরে। ও আমার মা বোনেদের বলি রে শোনো কান ভরে।